আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি রান্না করব গরুর মাংস। সেজন্য আমি নিয়ে নিয়েছি গরুর মাংস। তো আসেন রান্নাটা শুরু করি। প্রথমে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দেড় চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চামচ, দেড় চামচ, দিয়ে দিচ্ছি হলুদ এক চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো দেড় চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি কিছু মশলা। নিয়েছি লং, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা। এখন আমি সব মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা, এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। আমার হাত ধোয়া পানিটা দিয়ে দিব, বেশি পানি দিব না, যেহেতু মাংস থেকে পানি ছাড়বে, সেজন্য মশলাটা যাতে ধরে না যায় সেজন্য সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমি চুলোর জালটা ধরিয়ে দিলাম। প্রথমে ফুল হিটে রাখবো, পরে জালটা কমিয়ে দিব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাংসটা আমার ফুটে উঠেছে। এখন আমি এটাকে নাড়া দিয়ে নেব।
এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাংসের পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে কষে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা দেখেন আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম করে রাখা পানি। সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি মাংসটা। এই পানিতে মাংসটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আমি গরম পানি ব্যবহার করছি। বন্ধুরা এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সেদ্ধ হওয়া পর্যন্ত, ঝোল শুকানো পর্যন্ত। যেহেতু আমি তরকারিতে বেশি ঝোল রাখবো না, যতটুকু প্রয়োজন ততটুকুটাই রাখবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার তরকারিটা ফুটে এসেছে, সিদ্ধ হয়ে এসেছে। এখন ঝোলটা শুকিয়ে গেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঝোল শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমরা মাংসটা প্রায় হয়ে গিয়েছে। মাংস রান্না আমার কমপ্লিট। এখন আমি দিয়ে দিব ভাজা জিরে গুঁড়ো বা টেলে রাখা জিরের গুঁড়োটা কোয়াটার চামচ, কোয়াটার চামচের দুই চামচ দিব। এখন আমি এটাকে ভালো করে নাড়া দিয়ে নিব। এখন আমি চুলো চুলো জালটা বন্ধ করে এটা নামিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। বন্ধুরা চুলোর জালটা আমি নিভিয়ে দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার রান্না শেষ, গরুর মাংসটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা পরিবেশন করব। ভাবলাম যে আপনাদেরকে দেখিনি যে কেমন হয়েছে, আপনারা জানাবেন আপনাদের মতামত। আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা জানাবেন কমেন্টসে অবশ্যই। আর ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে সেটাও জানাবেন আমাকে অবশ্যই কমেন্টসে। আর আর আশা করব সবসময় আমার পাশে থাকবেন প্রত্যেকটা ভিডিওতে। আমার পেজে ফলো দিবেন আপনারা, আমাকে সাপোর্ট দিবেন। কি বন্ধুরা, ভিডিওটা ভালো লাগছে তো? অবশ্যই জানাবেন কিন্তু। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।